আবেদ আলী জীবন এক যুগ আগেও অর্থ কষ্টে দিন কাটত গাড়ি চালক আবেদ পরিবারের। হঠাৎ পাল্টে যায় সবকিছু। আবেদ বনে যান অডেল সম্পদের মালিক। মাদারীপুরের ডাসার উপজেলার বোতলা গ্রামে গড়ে তোলেন আলিশান বাড়ি। এছাড়া ঢাকায় একাধিক বাড়ি, ফ্ল্যাট সহ নামে বেনামে বিপুল সম্পদ রয়েছে তার। তিনি আওয়ামী লীগের নেতা দাবি করে মাদারীপুরের ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রচারণাও চালান। তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ঢাকা উত্তর ছাত্রলীগের সাবেক ত্রাণ বিষয়ক সম্পাদক। বাবার অবৈধ টাকায় তারও রয়েছে রাজকীয় জীবন। দান দক্ষিণা করে এলাকায় সোহানও এখন পরিচিত মুখ। তবে জনমনের প্রশ্ন ছিল, বাপ বেটার এই বিপুল অর্থকড়ির উৎস কোথায়? সম্প্রতি পিএসসির প্রশ্নফাঁস চক্রের বিষয়টি সামনে আসে। ৬ কর্মকর্তা কর্মচারীর ওই চক্রের অন্যতম প্রধান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। অভিযোগ উঠেছে, গাড়ি চালক আবেদ আলী জীবন বছরের পর বছর পিএসসির প্রশ্নফাঁসের টাকাই গড়ে তুলেছেন অডেল সম্পদ। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছেন আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামও। তিনিও সোমবার সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন। মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করেন ফেসবুকে। চড়েন একাধিক দামি গাড়িতে। পড়াশোনা করছেন দেশের বাহিরে। তার ফেসবুকে দুটি গাড়ির ছবি পোস্ট করেছেন, যার বাজার মূল্য প্রায় ১ কোটি ১০ লাখ টাকা। সৈয়দ আবেদ আলীর জীবনের বিষয়ে খোঁজ নিয়ে আরও জানা যায়, ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নের পশ্চিম বোতলা গ্রামের মৃত জবে আলী মীরের ছেলে তিনি। প্রায় এক যুগ আগেও অর্থ কষ্টে দিন কাটত তার। এখন গ্রামের বাড়িতে আলিশান বাড়ি, বাড়ির পাশেই সরকারি জমি দখল করে গড়েছেন গরুর ফার্ম। সমুদ্র সৈকত কুয়াকাটায় তৈরি করেছেন সান মেরিন নামে বিলাসবহুল 3 স্টার হোটেল। ছেলে সৈয়দ সোহানেরও দৃশ্যমান কোনো আয় নেই, তিনি দেখাশোনা করেন বাবার ব্যবসা। সূত্র জানায়, সৈয়দ আবেদ আলী জীবন বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন দপ্তরে করতেন দালালি। দেশের সুনামধন্য রাজনৈতিক ব্যক্তিসহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ছবি তুলে নিজ ফেসবুক আইডিতে পোস্ট করে প্রচার করতেন। সেসব ছবি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের দেখিয়ে সুবিধা নেন তিনি। জানা যায়, পিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন পাশ করে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার কারসাজিতে মেতে উঠত গ্রেপ্তার হওয়া চক্রটি। এসব তথ্য নিশ্চিত করতে দেশের একটি গণমাধ্যম গেল ৫ জুলাই শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষাটি বেছে নেয়। প্রস্তুতি শেষে ছদ্মবেশী প্রার্থীকে তুলে দেয় চক্রের সদস্যদের হাতে। এরপর ৫ জুলাই শুক্রবার সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত যে প্রশ্নে পরীক্ষা অনুষ্ঠিত হয়, হোয়াটসঅ্যাপে তার একটি কপি পাঠানো হয় অন্তত এক ঘন্টা আগে। আর অজ্ঞাত স্থানে রেখে চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের তা পড়ানো হয় আগের রাতেই। পুরো চক্রটিকে ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সংস্থা ইতিমধ্যে কাজ শুরু করেছে। Rabiul Hossain Raju, desk report, Samakal.